সিলেট আমার, সিলেট তোমার, সিলেট আমরা হলর। আস্তা বাংলাদেশের সব থেকে বৃহত্তর সৌন্দর্যর লীলাভূমি হইল আমরা সিলেট। সিলেটর সেউর যদি গলা শুকাই যায়, সিলেটর মাত মাতের লগে লগে গলার মধ্যে আইব সরস, আর লাগতো নাই পানি। তার নাম সিলেট আমার মাতৃভূমি। দেখাইনি আমরা বাংলাদেশের সিলেটের সবচেয়ে স্টেডিয়াম সুন্দর সারা বাংলাদেশের মধ্যে। সারা বাংলাদেশের কইলে কম হইব, পুরো এশিয়ার মধ্যে, পুরো এশিয়ার মধ্যে কম হইব, সারা পৃথিবীর মধ্যে আমরা বাংলাদেশের স্টেডিয়াম সিলেটের সব থেকে সুন্দর। আজকের খেলা হইল দুরন্ত রাজশাহী বনাম খুলনার। ওটা হইলো আমরা আর একটা এক্সট্রা গ্রাউন্ড। আমি আর একটু আগে দেখছিলাম দেশত থাকতে একটা আসিল না, অনয় আমি বাক্কা নাটক উটক করছি, কিন্তু এখন আর নাটক করার সুযোগ নাই, কারণ এখানে মেইন ছবি চলে। দেখায়নি ব্যাটিং আসুন ইয়াসির আলী রাব্বি, বাড়ি খাইরা আমরার, তার নাম হইল হাসান মাহমুদে। চেকিং চলেন নিচে ওই তো ওখানে প্লেয়ার হলে বইয়া মানে প্র্যাকটিস করেন, অনেক বাড়ি মারন বোলিং করেন, বাড়ি মারন বোলিং করেন। ও আমরা দেশের গৌরব, দেশের সম্মান, আমরা সেনাবাহিনীর বাইরা। আর ইনো সামনে বোয়াত আমরা দেশপ্রেমিক যোদ্ধারা। আর হইল আর একটা গ্রাউন্ড, আর হইল আমরা লীলাভূমি সিলেটের সৌন্দর্য। চতুর্দিকে শুধু গাছ গাছালি, পাহাড় পর্বত, নদী নালা, আর একটু পরে এদিকে নাই। তো খেলা চলের মূলত আসলে টিভিত খেলা দেখলেও সব থেকে সুন্দর, কিন্তু টিভিতে আমরা খেলা দেখি না। এখানে আইলে নানান জাতন, নানান রঙ্গর, নানান বৈষম্যর মানুষরে পাওয়া যায়। সব রঙ্গর মানুষ হইল আমরা সিলেট আইসেন আজকে, সব ডিস্ট্রিক্টর মানুষ আইসেন। আর আমার সামনে বয়াত আছেন বাংলাদেশের কর্মরত, ওরা হইল গাড়ি স্টুডেন্ট ভাই হল, এরা বিভিন্ন ডিপার্টমেন্টর। আর হইল আমরা পুলিশ ভাই হল, আমরা দেশের গৌরব, দেশের যারা দেশে শান্তি শৃঙ্খলা ফিরাইয়া রাখেন। আর ওটা হইল ওকে। এর মাঝে খেলার খবর হইল ইয়াসির আলী রাব্বি বাড়িয়ে ফাটাইলিরা, তাইন ব্যাটিং করিল একুশ বলে আটত্রিশ। এবার বিপিএল দুই হাজার পঁচিশের বিপিএল ইয়াসির আলী রাব্বির ব্যাটিং নৈপুণ্য দেখাইরা তাই খুব বালা, খুব বালা বালা বাড়ি দিন। অর্থাৎ আমি তানোর লাইভ আজকে সরাসরি দেখছি, তানোর আত হওয়ার যে কন্ডিশন, এগুলা ম্যাক্সিমাম আপনার দরতা পারেন ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার হল লাগান, ক্যারিবিয়ান প্লেয়ার হল লাগান। তাইন টাইমিং করার লগে লগেও বল যায় গিয়ে উড়িয়া। এই নিলে গিয়ে বাংলাদেশ কোন দল তুমি?
সিলেট।
সিলেট। এই নিলে সিলেটর, আমরা সিলেটের গৌরব হল, এরা হইলে সিলেটের গৌরব হল।
সিলেট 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 সিলেট।
হয় সিলেট, আমরা সিলেট চাই জিততো, যদিও আনফর্চুনেটলি সিলেটে তেমন একটা রাইজ করতে পারেন না, কিন্তু আমরা সিলেটের উপরে খুশি, কারণ তারা আপনার দুইশো ছয় রান করছেন। আরও আমরা দায়িত্বশীল ভাই, পুলিশ ভাই। আর সামনে আছেন আমার বউ যারা, এরা সব দেশপ্রেমিক হল, এরা গণ অভ্যুত্থান যুদ্ধ করছেন আমার বাংলাদেশও খরিয়া আজকে সুন্দর একটা দেশ উপহার দিছেন তারা।
দেখাইনি বেটা বেটি ফুয়া ফুড়ি সব আইসুন তারা খেলা দেখা। ভাই তোমার খাওয়া না, খাওয়াইতো না। আর ভাই ওই লাগে সিলেটর, আমরা সিলেটর পক্ষে। আর রুবেলও খারাপ করছেন না আজকে, বালা করছেন, চাল্লিশ রান করিলছেন তাই বাইশ বলে। প্রত্যেক দিন তানোর খারাপ হইলেও আজকে তাই খারাপ করছেন না, মোটামুটি বালা আছে। কিতা খবর বাচ্চা, তুমি বালা নি? তুমি সিলেট না কিতা? কোন দেশ? সিলেট না, সুন্দর করে কও সিলেট। ঠিক আছে, তাই সিলেটের পক্ষে, আমরাও সিলেটের পক্ষে, ভাইও সিলেটের পক্ষে। এরা দেখলেও বোঝা যায়। দেখলানি এক মাথা থেকে আর এক মাথা অনেক সুন্দর, দেখাত কিন্তু ইলা সুন্দর নাই। সাইডে বাইরে খালি টিকেটর মারামারি, টিকিট লইয়া আসন সবে মারামারি। মানে আচ্ছা, রুবেল চল্লিশ করছেন আর ইয়াসির আলী রাব্বি আটত্রিশ করছেন। বাংলাদেশের রান হইল চার উইকেট একশো চল্লিশ সতেরো ওভারে। অত তেমন বলা নাই। ও তাই সিলেট দেখরায়, আমি নিচ উপরতলাত আছি, নিচতলাত দেখরায় মানুষে হামাইবার লাগি কত আর্তনাদ করের। আস্তা স্টেডিয়ামের ভিতর খালি আর বারা সবে আর্তনাদ করের হামাইবার লাগে। কিন্তু মাঝখানো কিছু সুবিধাবাদী মানুষের টিকিট হল লইয়া কালোবাজারি হলে দেড়শো টাকার টিকিট বেচরা আড়াই হাজার টাকা, দুই হাজার টাকা, পনেরোশো টাকা।
এটা ভাই সব খানা।
তো আমি এই ক্রিকেট ক্রিকেট ম্যানেজমেন্টের এই নিন্দা এবং প্রকাশ করলাম। এই এত সুন্দর একটা স্বাধীন দেশ পাইছি আমরা, এই ডাকাতি আর চুরি ডাকাতি করবার লাগি নাই। যদি তোমরা দেশ চালাইতে না পারো, মানে দেশ নাই, মানে ম্যানেজমেন্ট না করতে পারো, তাহলে আমরা দায়িত্ব দেও, দেখবাই টিকেটর বেশি খারে কয় আমরা দেখাই দেবো।
ঠিক ঠিক।
তার বাপ আইব, ফুয়ার টিকিট না হইলে ফুয়া ঢুকতে পারতো না, এটা কোনো নিয়ম নাই। যার টিকিট আছে হে ঢুকবো। এডাল্ট ছাড়া কোনো বাচ্চা কাচ্চা ইনো ঢুকার নিয়ম নাই, যদি তার জন্ম নিবন্ধন কার্ড না থাকে। কোনো রোহিঙ্গার জায়গা নাই, গার্লফ্রেন্ডের জায়গা নাই, সব আইবা খালি লিগেল, ইললিগেলের জায়গা নাই। আচ্ছা, তবে একটা বাল্লা কাম করছে তারা। আমরা যারা জুলাই গণ অভ্যুত্থান যারা শহীদ হয়েছেন, তার মধ্যে আমরা মুগ্ধ ভাই যে ফানি ফানি লাগবনি হইয়া তান চিল্লাইয়া মারা গেছেন, আমরা শহীদ হয়েছেন, তানোর প্রতি অনুপ্রেরণা দেখাইয়া, সহানুভূতি দেখাইয়া আমরা বিপিএল এ যে কার্যক্রম করছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তারা ফানি ফ্রি করছে সবার লাগে, অর্থাৎ ফানি আপনি চাইলে ফ্রি খাইতে পারবা, একবারে টেকা লাগতো না। কিন্তু বিগত ক্রিকেট খেলার জন্মর ইতিহাস থাকি লাগাইয়া আজ পর্যন্ত বাংলাদেশের কোনো জায়গাত কিন্তু ফানি ফ্রি পাওয়া যায় না, ভিতরে একশো টাকা বেচা লাগে ফানি, কিন্তু তারা ফানি ফ্রি খাওয়াইরা এটা শুক্রিয়া, তারা খাওয়া লাগবো। তবে ম্যানেজমেন্ট সুন্দর নাই, ম্যানেজমেন্টের বদলাই দিব আরও বেশি করি, কারণ এরা টিকিট বিলীন করতে পারে না। সারা পৃথিবীর তুলনায় আমরা বাংলাদেশের প্রতি ক্রিকেট প্রেমী হল আর দুনিয়াত নাই। আপনার এটা মাথাত রাখতে হইব। আমি পৃথিবীর ইন্ডিয়াত খেলা দেখছি, দুবাই খেলা দেখছি, আলহামদুলিল্লাহ, কিন্তু ওইভাবে তারা মাঠ ওপেন, সেও কুত্তায় গিয়ে আগের নাই কেন। কিন্তু সিলেটর আপনি বাইরের অবস্থা দেখলে বুঝবা যে না জানি ভিতরে কোন অবস্থা যার। এটা কি, এটার কিতা হয় জানেননি? এটা ভালোবাসা, দেশের প্রতি মায়া মহব্বত, আমার দেশের লিগের প্রতি আন্তরিকতা। এটা ম্যানেজমেন্টের দেখা উচিত। এইভাবে টিকিট বাণিজ্য, এইভাবে কালোবাজারিদের মুখোশ উন্মোচন করতে হইব।
পাঁচশো টাকার টিকিট পনেরো টাকা, পনেরোশো।
যে পাঁচশো টাকার টিকিট হয়, এটা আমার পার্সোনাল, এটা আজকে না, বুড়োই আনলে, এটা আমি বুড়োই আনলে এটা ছাড়িয়া দিব।
না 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 আমি কই পাঁচশো টাকার টিকিট পনেরোশো টাকা বেছে।
পাঁচশো টাকার টিকিট পনেরোশো, আমারে কইছে দেড়শো টাকার টিকিট চারি হাজার, না এখন আমারে কইছে এক হাজার টাকা, কিন্তু আমি আনা টিকিটে আসছি।
তিনশো টাকা। বাট আমরা অনলাইনে
সেনাবাহিনীর বিশ্বাস করো ভাই, সিস্টেম নাই ভাই।
না, আমি তোমার ব্লগ করে ঘুরে খাওয়াই না তুমি একবার বেশি বেশি
আমারে কই আমি কই শুনুন, সেনা সেনাবাহিনীর পাঁচচল্লিশ জন আইসে টাকা থাকি, আমি খাড়া হয়েছি লাইনে, তারা কার্ড চেক করে, আমার মনে করছে মনে হয় আমিও সেনাবাহিনীর লোক, আমারও অফিস আসুন তাই আমিও ভাই আমার এছাড়া কোনো উপায় নাই।
দেখে
বিশ্বাস করেনি, আল্লাহ কবুল করছেন সেটা জানেননি। আমি এক চক্কর দিলাইছি চাইরো ভাই, টিকিটের লাগে টিকিট পাই না আমি, কিন্তু এটা এটা হ্যাঁ আমি চেষ্টা করছি কিন্তু পারছি না।
মানে টিকিটের লেগে টিকিট পাইছে না তো আশা লেগে গেছিল বাসা কোনানো। ওয়াও,
আচ্ছা, সবচেয়ে সুন্দর যে বিষয়টা, এই যে পরিবেশ, এই যে আমার পিছে এরকম নাই কোনো কারণ। নিউজিল্যান্ড পাওয়া যায়, আপনি নিউজিল্যান্ডের খেলা দেখা পাইবা। আচ্ছা, আমার এক ভাই জিজ্ঞাসা করছেন আমি এগুলা খেনে করি লাইভ করবো বলে, না এগুলা আমি বুড়ো আল্লাহ আমার নাতিনের সাথে দেখাইমো যে তোর দাদা দেখ কিলা সুন্দর আসলা, অর্থাৎ কিলা উঁচা লম্বা আসলা, কারণ পাঁচচল্লিশ জন সেনাবাহিনীর লগে আমারে ঢুকাই দিছে, বুঝতে হইব আমিও কিন্তু সেনাবাহিনীর লোক ওটাই। আচ্ছা, আমার প্রকৃতির যে লীলাভূমি, আমরা সিলেটর যে সবচেয়ে সৌন্দর্যের বিষয়টা একটা হইছে এই যে এটা পরিবেশ। আচ্ছা, মাঝে মাঝে আমি খাটিলে এখানে গান দিলে এইগুলা কপিরাইট হয়ে যাব, এর লাগে আমি গানের সময় আপনারা আর শুনাইরাম না। তো আমি টিকিট ব্যবস্থা দেখাইরাম, কইতাম আসলাম টিকিট ব্যবস্থা ঠিক আছে আলহামদুলিল্লাহ, সেনাবাহিনী খাম খররা আমরা দেশের, কিন্তু আমি দুসরাম হারে ম্যানেজমেন্টে তারা টিকিটের ব্যবস্থা করতে পারছে না সুন্দর করিয়া। এই দেশের লক্ষ লক্ষ মানুষ বঞ্চিত হয়েছে টিকিট থাকে, বারা আপনি হাহাকার করা মানুষের টিকিটর লাগে, কিন্তু কেউ টিকিট পাইরা না। এটা হইলে আমরা দেশের ব্যর্থতা মানুষের। ও ভাই, ও সিলেটর, হ্যাঁ ওটাও ভাই, ওটাই। ও ভাই, হ্যালো, ও বস, বদলাই রাই নিবা ভাই বই বই বদলাইন মার। ওই দেখো, দেখাইনি তোমরা এখান দেখতে পারো না, ওই তো আমার সামনে যেখান দেখাইছি অন খে কত রান করলাম ম্যানুয়ালি গান দেখানি হয়। আচ্ছা, ইয়াসির আলী রাব্বি রইছ নি কোনো মাঠো খাই দুমছে বাড়ি আইরা দেখা তোমরা খেলার মাঠও আমি ওই যে ইয়াসির আলী রাব্বি মানে আসুন ব্যাটিং করা। আর বেশিরভাগ আমিও দেখাইলাম আমারে, কারণ অনেক একটা সুন্দর মুভমেন্ট হইতে পারো কোনো সময়। তোমরা দেখাই না আমার সাইডে ভাই কিলা একটা সুন্দর একটা অবস্থান আছে, ওই দেখাই রে। ইয়াসির আলী রাব্বি একচল্লিশ রান আউট হয়ে গেছে, দুঃখের বিষয়, কিচ্ছু করার নাই। তারপরে আমরা তোমার অ্যাপ্রিসিয়েট করি, বালা করো। ওকে, আল্লাহ হাফিজ।